জান্নাতের খাবার দুনিয়ায় খায়। কই কিসের কষ্ট? কোনো কষ্ট নেই। কষ্ট মনে করলে কষ্ট, কিন্তু না, ইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরে সুখ আছে না নাই? আমার ভাইয়েরা, কত যে নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকর তো আমাদের আদায় করা দরকার। আমরা দুনিয়া থেকে বিদায় নেব। আল্লাহ বলছেন, বান্দা বিদায় যখন তোমাকে নিতেই হবে, তুমি সংশোধন হয়ে আসো। কি মিডিয়া আসছে? আসো, ওরা তো আসবে, আসতে হবে, তাদের দেখতে হবে, তারা রিসার্চ করবে, তারা ছড়িয়ে দিবে গোটা পৃথিবীব্যাপী। দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান, যেন কোনো ডিস্টার্ব না হয়। একটু একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরে কেমনে যা আসে কোন দিক দিয়ে? আরো জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। দ্রুত দ্রুত দ্রুত, আরো জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
পিছনের লোকগুলোকে বসা দেন, পিছনের লোকগুলোকে বসা দেন।
বলার দরকার নেই। আরো জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
পিছনে অনেক লোক দাঁড়ায় আছে।
আরো জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এই তো দেখতেছেন এখানে 25-30টা ক্যামেরা আছে। এমনও মাহফিল আমার আছে হয় যেখানে ক্যামেরাই আসে 400-500। কথা বোঝেন নাই? তো এখানে আসলে সিস্টেমটা হয়নি। মঞ্চ উঁচু হলে আমি উঁচুতে থাকতাম, তখন ক্যামেরাটা আপনাদের চোখে পড়তো না, এবং তাদের জন্য একটা বুথ থাকতো, একটা আলাদা তাদের সাইড থাকতো, এবং সামনে শ্রোতাদের দেখতে কোনো কষ্ট হতো না, সব দিক থেকে একটা কাভারেজ হতো। তো যাই হোক, এবার এটা হয়নি, আগামীতে আরো সুন্দর করে প্ল্যান করে মঞ্চ সাজানো হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
পাবনায় তো আমি আসতে চাই, কিন্তু আমার মাঝে মাঝে আসতে দেয় না, বুঝলেন? এখন কি করবেন এখন? তো আমি এই সাথিয়াতে এই জায়গাতে আমি আসছিলাম মনে হয় 2014-তে, প্রথমবার হওয়ার পর আমি দ্বিতীয়বার আমি এসেছিলাম।
জি, 14 সালে, 14তে প্রথমবার ভাঙার পর দ্বিতীয়বার আসছিলেন।
এখন মনে পড়ছে আমার সেই মাহতাব ভাই, তখন ছিলেন দাড়ি ছাড়া, এখন দাড়িওয়ালা।
প্রথম হয়ে গেছে।
জোরে বলি আলহামদুলিল্লাহ। জি সুন্দর বরকত হয়েছে আমার মাহতাব ভাইয়ের, বরকত হয়েছে। বিয়ে শাদী করছে কিনা জানি না।
একখান ছাওয়াল হয়েছে এটা।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয়েছে। আল মালু ওয়াল বানুন জিনা, মাল এবং সম্পদ, সম্পদ এবং সন্তান হলো সৌন্দর্য। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ পাক সবাইকে সব দেন না, কাউকে সন্তান দেন, কাউকে সম্পদ দেন। হ্যাঁ বাস হয়েছে, হয়েছে মোটামুটি। এখন আসুন আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। আমরা ভরসা করছি কার উপরে? আসতে বলবেন না, কার উপরে ভরসা করছি? আল্লাহর উপরে। আসুন সে আল্লাহর উপরে ভরসা করে সরাসরি আমরা আয়াতের দিকে চলে যাচ্ছি। আল্লাহ পাক ইমানদারকে ডাকছেন। কাকে ডাকতেছেন? আমরা এখানে কারা বসে আছি? কেন বলেন না? বলেন, আমরা সবাই কি? আমরা সবাই কি ইমানদার? হে ইমানদারেরা, ও বিলিভার্স, ও বিশ্বাসীরা, যারা আমাকে বিশ্বাস করে নিয়েছো, আমি রব, আমি তোমার প্রভু, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার লালনকারী, আমি তোমার পালনকারী। যারা আমাকে এরকম বিশ্বাস করো তাদেরকে লক্ষ্য করে বলছেন, শোনো, আমি তোমাদের সকল গুনাহ মাফ করব, শুধুমাত্র দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। সে দুটি কাজ কি আমরা শিখে নেই, এবং দুটি কাজের ফলাফল কি আমরা তা জেনে নেব আলোচনার মধ্য দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ আলোচনা হবে ততক্ষণ থাকতে রাজি আছি তো? জি। এখন সবাই বসে পড়ুন। হ্যাঁ বসুন, বসুন সবাই, হইছে? হ্যাঁ ব্যাস, বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, কাউকে ভয় করো না। ভয় করো কাকে? আসতে বলেন, ভয় করো কাকে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা কি জায়েজ আছে? বলেন, কাউকে ভয় করা জায়েজ আছে? ভয় করলে তখন সে মুশরিক হয়ে যাবে। তখন সে কি হবে? মুশরিক হবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবেই না। ইমানদার কাউকে ভয় পাবে না। ইমানদার কারো রক্ত চক্ষুকে ভয় পাবে না, কোনো হুমকি ধামকিকে ভয় পাবে না। সে অনড়, অটল, স্থির চিত্ততা নিয়ে টিকে থাকবে। কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার কথা, আল্লাহ কি ভয় পাওয়ার কথা, আল্লাহর হুকুমকে ফলো করার কথা বহু জায়গায় বলেছেন। তাকওয়ার ব্যাপারে বহু ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন। বান্দার মধ্যে যদি আল্লাহর ভয়টা বদ্ধমূল হয়ে যায় তখন তার কোনো টেনশন নাই, কারণ ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার দিলের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা দুনিয়ার কোনো ঠিকানা নয়, তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে মাওয়া। কিন্তু আমার আপনার জীবনের জন্য সবচেয়ে বড় একটা ফিতনা হলো নফসের দাসত্ব করা, নফসকে চান্স দেওয়া। এই যে আমার আপনার ভিতরে যে নফসটা আছে, সেই নফসটা ভালো কিছু চায় না খারাপ কিছু চায়? বলেন বলেন, ভালো না খারাপও চায়? খারাপ কিছু চায় না? খারাপ চায়। নফসের কাজই হলো প্রথম চান্সে সে খারাপ কিছু চায়, নারী চাই, গাড়ি চাই, বাড়ি চাই, জোর জুলুম করে ক্ষমতায় থাকতে চায়। এরকম করে নফসটা খারাপ কিছু কামনা করে। কিন্তু আমরা নফসের গোলাম হব না আল্লাহর গোলাম হব? নফসের গোলাম হব না আল্লাহর গোলাম হব? আল্লাহর গোলাম হয়ে যাব। এই নফসের ট্রিটমেন্ট করতে হবে, এই রুহের ট্রিটমেন্ট করতে হবে, এই নফস নিয়ে আমাকে আপনাকে মেহনত করতে হবে। কারণ আমার নবীজি কোন এক জিহাদের প্রান্তর থেকে যখন ফিরে আসতেছিলেন, সাহাবে কেরামকে বলছেন, সাহাবীরা শোনো, এই যে আমরা জিহাদের প্রান্তর থেকে যুদ্ধ করে রক্ত ঝরিয়ে আসলাম, আসো আমরা এই যুদ্ধের ময়দান থেকে বড় যুদ্ধের ময়দানের দিকে রওনা দেই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় রক্তক্ষয়ী যুদ্ধের পরেও আবার বড় যুদ্ধ কোনটা বাদ আছে? রাসূল বললেন, শোনো, সেই যুদ্ধ তো কোনো ব্যাটেল ফিল্ডের যুদ্ধ নয়, সেই যুদ্ধ হলো নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। আল মুজাহিদু মান জাহাদা নাফসা, প্রকৃত মুজাহিদ তো সেই যে তার নফসের বিরুদ্ধে যুদ্ধ করে। প্রকৃত মুজাহিদ তো সেই যে তার নফসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নফসকে যদি কোনো বান্দা কন্ট্রোল করতে পারে, মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, আমার বান্দা হয়ে যাও, আমার গোলামির ভিতরে তোমার জীবনটা গ্রহণ করে নাও, আমার বান্দা হয়ে আমার পথে দাখিল হও, আমার জান্নাতে প্রবেশ করবে, তোমাকে কেউ পৃথিবীর কেউ বাধা দেবে না। জোরে বলি সুবহানাল্লাহ। শর্ত হলো বান্দা হতে হবে কার? আসতে বলবেন, বান্দা হতে হবে কার? ইবাদত করব আমরা কার? ইবাদত করব আমরা, পুরস্কার পাঁচটা দিবেন কে? আল্লাহ। সূরা কুরাইশটা সবার জানা আছে, আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, শোনো, তোমার কাজ হলো ইবাদত করা, পৃথিবীর কারো দাসত্ব মেনে নেওয়া যাবে না, পৃথিবীর কারো আইন কানুন মেনে নেওয়া যাবে না। আমরা যে দেশে বসবাস করছি সেই দেশে যে আইন চলছে সেটা আল্লাহর আইন না ব্রিটিশদের আইন? বলেন, কাদের আইন বলেন? ব্রিটিশদের আইন। কোন বান্দা